সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাইক্লোন গাড়ি একটা রেডি হচ্ছে এখানে। এটা আমাদের অর্ডারি মাল, ভাইরা অর্ডার দিয়ে এখানে আসে। গাড়িটা হওয়ার সাথে সাথে এরা নিয়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে সাইক্লোন গাড়ি যেহেতু চাহিদা, আপনারা অগ্রিম অর্ডারের সিরিয়াল দিয়ে যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে। সর্বোচ্চ একটা ভালো বড় একটা মেশিন দেওয়া আছে, চানচাই 40 হর্স। এখানে হেভি হেভি মাল দিয়ে একটা করে একটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি তৈরি করা হয়। এই যে একটা মাইক্রো গিয়ার দেওয়া হচ্ছে, এখানে কাজ চলতেছে। এই যে পিছনে একটা ফ্যান, যে সাইক্লোন ডাবল ফ্যান। এই যে সাইক্লোন গাড়ি ডাবল ফ্যান। আপনারা গাড়ি ক্রয় করতে হলে আপনারা এখানকার নাম্বারে যোগাযোগ করবেন, অগ্রিম সিরিয়াল দিবেন। বর্তমানে সিজনের লাস্ট সময় সিরিয়াল ছাড়া গাড়ি নাই। আপনারা সিরিয়াল দিলে সর্বোচ্চ ভালো মানের কিছু মাল দিয়ে আপনারা গাড়ি তৈরি করে পাবেন। আর ভালো কিছু করতে হলে কিছু অগ্রিম সিরিয়াল দেওয়া তো দরকার, এটা তো ভালো করে জ্ঞানী মানুষ যারা সবাই বোঝে বা জানে। ভালো কিছু করতে হলে, ভালো কিছু নিতে হলে অর্ডার দিয়ে নিতে হবে, কোনো রেডিমেড হিসাবে কিনা যাবে না।